কথায় বলে, মানুষ নিজের মন থেকে যেমনটা ভাবে ঠিক তেমনটাই হয়। এটা যে মানুষের সারা জীবনকে একটা সূত্রে বাঁধে তাই নয়, বরং এর ব্যাপকতা এতটাই বেশি যে জীবনের প্রতিটা দিক, প্রতিটা ধাপে এর একটা নিজস্ব ছাপ রেখে যায়। মানুষ মনে মনে যেমনটা ভাবে, অক্ষরে অক্ষরে ঠিক তেমনটাই হয়ে ওঠে। তার চরিত্র তার বিভিন্ন বিচারের যোগফল ছাড়া কিছুই না। একটা বীজ ছাড়া একটা গাছের জন্ম হতে পারে না, ঠিক তেমনই বিচাররূপী বীজ ছাড়া মানুষের পক্ষে কোনো কাজ করা অসম্ভব। মানুষ যেই কাজই করুক না কেন, অপ্রত্যক্ষরূপে তার পিছনে কোনো না কোনো বিচার থেকেই যায়। কিছু কিছু কাজ আছে যা মানুষ অনেক ভেবেচিন্তে করে, আবার কিছু কিছু কাজ আছে যা কোনো রকম ভাবনা ছাড়াই করে ফেলে। তবে সব ক্ষেত্রেই বিচাররূপী বীজটা কিন্তু থেকেই যায়। বিচারকে ডানা মেলার সুযোগ দেওয়ার মানেই হলো কর্ম, আর সুখ বা দুঃখ হলো এর ফলাফল। এই কারণেই মানুষ তার জীবনরূপী বাগানে নিজের বিচার অনুসারেই কখনো মিষ্টি আবার কখনো তেতো ফলের চাষ করে থাকে। মনের মণিকোঠায় থাকা বিচারই আমাদের গড়ে তোলে। আমরা যা তা সবই এই বিচারের ফলাফল। গরুর গাড়িতে বলদের সাথে সাথে যেমন চাকা ঘুরতে থাকে, তেমনি মানুষের মনের কুবিচারও তাদের জীবনের সমস্ত দুঃখের কারণ হয়ে ওঠে। যদি কেউ বিচারের মধ্যে পবিত্রতা বজায় রাখতে পারে, তাহলে ছায়া যেমন মানুষের সঙ্গ ছাড়ে না, ঠিক তেমনই সুখ শান্তিও তার সঙ্গ ত্যাগ করবে না।